HSC result প্রকাশিত হয়েছে, পাশের হার কেবল 58.83। 5 লাখ শিক্ষার্থী ফেল করেছে, 202টি কলেজ থেকে কেউই পাশ করতে পারেনি, যা গত 2 দশকের মাঝে সবচেয়ে খারাপ রেজাল্ট। আজকের ভিডিওতে আমি HSC result নিয়ে অ্যানালাইসিস করব না, বরং যাদের রেজাল্ট মন মতো হয় নাই বা যারা পাশ করতে পারে নাই তাদের জন্যই কথা বলবো। প্রথমত, তুমি যদি মনে করো তোমার রেজাল্ট যা হয়েছে তার চেয়ে আরও ভালো হবে এবং সেই ব্যাপারে তুমি কনফিডেন্ট, অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে। আর যদি তুমি কনফিডেন্ট না হয়ে থাকো, অবশ্যই তুমি মেনে নিবে যে তোমার দুর্বলতা ছিল বিধায় তোমার রেজাল্ট খারাপ হয়েছে। তারপর তোমার রেজাল্ট খারাপ হওয়ায় খুব স্বাভাবিকভাবে তোমার মন একটু খারাপ থাকার কথা এবং থাকবেও। আশেপাশের মানুষও তোমাকে হয়তো একটু কটু কথা শোনাবে। তবে তুমি খেয়াল রাখবে, এই একটা রেজাল্ট তোমার জীবনে সব কিছু অবশ্যই ঠিক করে দিতে পারে না। তোমার জীবনের অনেক অনেক মূল্য আছে, ফলে কোনোভাবেই ভুলভাল চিন্তা করা যাবে না। তারপর বলবো, যাদের রেজাল্ট মন মতো হয় নাই, তবে যা হয়েছে তা দিয়ে বাংলাদেশের কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় বসার মতো তুমি তোমার সর্বোচ্চটুকু দিয়ে প্রস্তুতি নাও এবং একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাও। দেখবে তোমাকে আর কেউ জিজ্ঞেস করছে না চান্স পাওয়ার পর তোমার HSC result কত ছিল। তার মানে তোমার HSC result ভালো হওয়া খারাপ হওয়ার মাঝে খুব বেশি সমস্যা নেই ইউনিভার্সিটি চান্স পেয়ে যাওয়ার পর। এবং অসংখ্য স্টুডেন্টকে আমরা জানি যারা কিনা খুব অল্প রেজাল্ট নিয়ে খুব ভালো ইউনিভার্সিটির খুব ভালো সাবজেক্টে পড়াশোনা কিন্তু করছে। আর যাদের ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছে নেই কিন্তু ফ্যামিলি ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো আছে, নিশ্চয়ই তুমি বুঝে শুনে কোন একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে পড়াশোনা কন্টিনিউ করবে। কোনোভাবেই ভাবা যাবে না যে প্রাইভেটে পড়াশোনা হয়ই না, প্রাইভেটে পড়লে জীবন শেষ, প্রাইভেটে পড়লে চাকরি পাওয়া যাবে না, এগুলো বোগাস কথাবার্তা। তুমি চাকরি করবা বা ইনকাম করবা তোমার যোগ্যতা দিয়ে, কোনো প্রতিষ্ঠান দিয়ে না, কোনো সাবজেক্ট দিয়ে না। এবং তুমি যদি আরও ভালো করতে চাও, তোমার ফ্যামিলির ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো আছে, তুমি বাহিরে হায়ার স্টাডিজের কথা ভাবতে পারো। কারণ তুমি যেই টাকা দিয়ে বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বে, কাছাকাছি লেভেলের টাকা দিয়ে তুমি বাহিরের ভালো একটা ইউনিভার্সিটি থেকে তোমার পড়াশোনা শেষ করতে পারবা। এবং যারা বাহিরে পড়াশোনা করে, দেশের ছেলে মেয়েদের তুলনায় তারা কিন্তু বেশি কনফিডেন্ট থাকে জীবনের ব্যাপারে। তারা জীবনকে সহজে গুছিয়ে নিতে পারে দেশে থাকা ছেলে মেয়েদের তুলনায়। এবং তারা শুরু থেকেই পড়াশোনার পাশাপাশি ইনকাম করতে থাকে, ফলে জীবন যুদ্ধে এগিয়ে থাকা সম্ভব হয় দেশের ছেলে মেয়েদের তুলনায় তাদের বেশি। এবং তুমি যতক্ষণে 3-4 বছরে তোমার পড়াশোনা শেষ করে ফেলবে এবং ইনকাম করতে থাকবে, তোমার জিপিএ 5 পাওয়া কোনো একটা বন্ধু, বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া কোনো একটা বন্ধু তখন কেবল হয়তো বিসিএস বা অন্যান্য চাকরি বাকরির প্রস্তুতি শুরু করবে। আর যদি তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার মতো জিপিএও না থাকে এবং ফ্যামিলি ফাইন্যান্সিয়াল অবস্থাও ভালো না থাকে, তুমি নিশ্চয়ই ন্যাশনালে ভর্তি হবা। পাশাপাশি লজ্জা না পেয়ে, নিজেকে হতাশায় না রেখে যে কোনো একটা স্কিল শিখো, ওই স্কিলটাতে তুমি বস হয়ে যাও। সেটা ভাইয়া কুকিং হোক, ড্রাইভিং হোক, ভিডিও এডিটিং হোক, গ্রাফিক ডিজাইন হোক, ইলেকট্রিক হোক, এসি ফ্রিজ ঠিক করা হোক, যারা এই ধরনের কাজ পারে তারা ইনকাম করতে পারে, খুব ভালোভাবেই জীবন চালাতে পারে। এবং তুমি যদি আমার কথা মতো একটা স্কিল এখন থেকে শেখা শুরু করতে পারো, তুমি 3-4 বছর পর আলহামদুলিল্লাহ পড়বা এই ভেবে যে আল্লাহ, আমি যদি এ প্লাস পাইতাম আমি এই প্র্যাকটিক্যাল স্কিলগুলো শিখতাম না, আমি যদি ভালো রেজাল্ট করতাম আমি হয়তো আমার এমন বন্ধুদের মতো হইতাম বা এমন অনেক বন্ধুদের মতো হইতাম যারা কিনা ইউনিভার্সিটিতে পড়ছে আর এখন চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে এবং অনেক ক্ষেত্রে তাদের অনেক অংশ মানুষ হতাশায় আছে। তারপর যারা পরীক্ষায় পাশ করতে পারো নাই, একটু পড়াশোনা করে নিশ্চয়ই সামনের বছর আবার পরীক্ষা দিবে, পাশাপাশি প্র্যাকটিক্যাল স্কিল শিখবে যেটা তোমার জীবন পরিবর্তন করে দিবে। অবশ্যই অবশ্যই যখন তুমি তোমার প্র্যাকটিক্যাল স্কিল দিয়ে টাকা ইনকাম করবা, তখন তুমি তোমার আগের কষ্ট এগুলো সব ভুলে যাবা, আফসোস মোটেও থাকবে না জীবন নিয়ে, যদি তুমি প্র্যাকটিক্যাল স্কিল শিখো যেটা তোমাকে অনেক টাকা ইনকাম করতে অবশ্যই হেল্প করবে। শেষ কথা বলবো, পরীক্ষার্থীদের অভিভাবক, শুভাকাঙ্ক্ষী, প্রতিবেশী, বন্ধু আছি, আমরা এই সময়ে একটু সহনশীল হই। যেই ছেলেটা বা যেই মেয়েটা ফেল করেছে বা রেজাল্ট খারাপ করেছে, তাকে গিয়ে জিজ্ঞেস না করি, কি রে মোনা, পরীক্ষা রেজাল্ট খারাপ হয়েছে কেন, তোর তারও ভালো হওয়ার কথা ছিল, তোর বাপ মা এত কষ্ট করলো, তোর পরীক্ষাটা খারাপ হইলো, আহা। আপনার এই আফসোস তার কষ্টকে অনেক গুণ বাড়িয়ে দিবে।